আমরা গেছিলাম মায়াপুরে। তো মায়াপুরে গিয়ে, মায়াপুর তো আমরা আগে অনেক জায়গায় ঘুরলাম, ঘোরার পরে তো শেষ পর্যন্ত গেছি আমরা জগন্নাথের ওখানে। তো মায়াপুর থেকে জগন্নাথের ওখানে যাওয়া যায়। তো আমরা টোটো রিজার্ভ করেছিলাম আড়াইশো টাকা দিয়ে। তো সেই টোটোতে গেছিলাম আমি, আমার ভাইপো আর আমার ছোটো ছেলে। তো তিনজনে আমরা গেছি সেই জগন্নাথের ওখানে। তো জগন্নাথের ওখানে গিয়ে আমার এই ছোটো ছেলে যে দোল খাচ্ছে আর কি, তো এ আগেও গিয়েছিল তো এই জগন্নাথের ওখানে মানে মায়াপুরে ঘুরতে। তো এই জন্য একটু বেশি ছটপটে ও আগে সেই দোলনায় উঠে পড়েছে। মানে মন্দিরটার পেছনেই জায়গাটা আছে, বেশ পার্ক আছে, এখানে ঘোরার জায়গা আছে। তো ভাইপো দোলনায় উঠেছে, তো ভাইপোর একটু অসুবিধা হচ্ছে, বলছে আমার ঠিক বসতে অসুবিধা হচ্ছে। কিন্তু আমার এই যে ছোট ছেলেটা, এ বেশ দোলনায় তো দোল খাচ্ছে বেশ, বা আমরা দেখছি। তো আমার আগে আমি ক্যামেরা নিয়ে আসতে আসতে ও দেখি দোল খাওয়া শুরু হয়ে গেছে। তো দোল খাচ্ছে বেশ, দোল দোল দোলুনি, ও দোল খেয়ে যাচ্ছে। তো আমি আবার কি করলাম, আমার ভাইপোকে বললাম তুই একটু ক্যামেরাটা ধর, মানে ওকে একটু আমি ক্যামেরাটা ধরতে দিলাম যাতে একটু ক্যামেরাটা ধরে আমি একটু দোল খাই। তো আমি একটু দোল খাচ্ছি বেশ। ওখানে আমি এর আগেও গেছি, কিন্তু সেখানে আমি দোল খাইনি, তো এবারকে দোল খেলাম, বাহ বেশ ভালোই লাগছে। তো দোল খেতে থাকলাম ওখানে কিছুক্ষণ, বেশ দোল টোল খেলাম, বেশ আরাম খাচ্ছে, ও বেশ ভালোই লাগছে। বেশ এটা কিন্তু মানুষ সবার জন্যই, মানে ছোট বড় সবাই এই দোলনাতে বসতে পারে। তো কিছুক্ষণ দোল টোল বেশ খেলাম। তো ভাইপো বেশ মোবাইলটা ধরে আছে, তো চিন্তা ছিল আরও কিছু দেখবো, তো ভাবলাম এসছি যখন তো একটু দোলনাতে একটু ঘুরেই নেই। তো তিন দিনের জন্য আমরা গেছিলাম মায়াপুর, যাক দোলনা ঘোরা হয়ে গেল। তো ঘুরে এবার একটু ভাবলাম যে একটু দেখে আসি, ওই যে আমার ছোটোটা তো দোল খেতেই আছে, তো দোল খাচ্ছে। তো আমরা গেছিলাম তিন দিনের জন্য, দুই রাত মানে ছিলাম আর কি ওখানে। তো যাই একটু ভেতরটা দেখে আসি, ওই জগন্নাথের মন্দিরের ভেতরে এই যে একটা কি কুণ্ড মতো করা আছে এখানে, বেশ সুন্দর বেশ জায়গাটা। কখনো বা ফোয়ারা থাকে, তো এখন ফোয়ারাটা নেই। তো যাই হোক আমি ঘুরে ঘুরে দেখি, বেশ সুন্দর জায়গা। তবে যাই হোক না কেন দেখতে কিন্তু বেশ সুন্দর, প্রত্যেকেরই ভালো লাগবে জায়গাটা, এমন একটা জায়গা। তো বেশ সুন্দর দেখার মতো জায়গা, ঘোরার মতো জায়গা। তো এই যে মন্দিরটা আছে, মন্দিরটা এসে আমরা প্রণাম করি মাঝে মাঝে এসে, বা যখন আসি আর কি তখনই প্রণাম করি। তো এবারও এলাম, এসে প্রণাম করলাম ঠাকুরটাকে। তো অন্য দিন যখন এসেছিলাম ওখানে বেশ এক প্রভুজি ছিল, সবাইকে বোঝাচ্ছিল বা কিছু, মানে এর আগের তারিখে দেখেছিলাম। তো আজকে সেটা দেখলাম না। তা আমরা যখন বেরিয়ে আসি তখন হয়েছিল, তো তখন আর আমি ওখানে দাঁড়াইনি। তো এই যে জায়গাটা এখানে গোল করা না, এই যে আমরা হাতে অনেক সময় মালা জপি, একশো আটটা যে আমাদের পুঁথি থাকে, যেরকম বলি আমরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এইরকম যে আমরা একশো আটটা হাতে যে মালা জপি, তো ঠিক সেইটাই এই নিয়মেই এই যে এরকম ঘুরে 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 যেতে হবে, এরকম ঠিকই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে বলতে তো এক একবার হবে, এরকম একশো আটটা কিন্তু করা।
তো ওখান থেকে আমরা ঘুরে, তো জগন্নাথ মন্দির থেকে ঘুরে আমরা চলে এলাম সেই সেন বংশের সেই রাজাদের ওখানে, সে লক্ষণ সেন, বল্লাল সেন। হ্যাঁ, তো অনেকে মনে করে যে লক্ষণ সেন, বল্লাল সেন এরা রাজা ছিল, কিন্তু সেই বল্লাল সেন বলতে যে আমাদের মধ্যে সেই জাতিভেদটা করে দিয়ে গেছিলো, মানে যেরকম আমরা বলি যে জুতো সেলাই করবে তাকে বলা হবে মুচি, মানে এরকম একটা কি ভাগ ভাগ করে দিয়ে গেছে জাতিরা, তো মানে যে কাপড় কাচবে তাকে বলা হবে ধোপা, এই যে জাতিভেদটা করে দিয়ে গেছে বল্লাল সেন। তো সেই সময়ে সেই লক্ষণ সেন বল্লাল সেনের আমলে যে রাজা ছিল, তো সেই রাজার এইটা হচ্ছে রাজবাড়ি। এই যে আমরা হাঁটছি এটা কিন্তু পুরো মানে কি বলবো মাটির, মানে হাজার হাজার বছরের আগের তো, তো এটা মাটির নিচে কিন্তু পুরো রাজপ্রাসাদটা ডেবে গেছে। আমরা যেটা হাঁটছি তো এই জায়গাটা কিন্তু ছাদের উপরে বলতে পারেন, বা ছাদের উপরেই হবে সম্ভবত। এই যে সব বিল্ডিংগুলো আস্তে আস্তে ধসে ধসে গেছে, গিয়ে গিয়ে এইটুকু আছে, কিন্তু বিল্ডিংয়ের অনেক অংশ মানে অধিকাংশ অংশটাই কিন্তু মাটির নিচে চলে গেছে। তো আমরা যেটা দেখছি এটা কিন্তু একদম শেষ পর্যায়ে। তো শুনেছি উনিশশো কত সালে, আটানব্বই সালে না কত সাতানব্বই সালে নাকি শুনেছি একবার এটা খনন করা হয়েছিল। এই মাটির নিচে রুমগুলো আছে, মানে এটা কিন্তু মাটির উপরে, আমরা যেখানে হাঁটছি ছাদের উপরে আর কি। তো ছাদের উপরে আরও ছিল, মানে মাঝামাঝি হবে হয়তো, মানে অধিকাংশ অধিকাংশটাই মাটির নিচে চলে গেছে। তো এর নিচে যে বিল্ডিংগুলো আছে বা রুমগুলো যেগুলো আছে, তো সেই রুমগুলো নাকি খনন করে একবার সরকার থেকে দেখা হয়েছিল, শুনেছি আমি, যেটা একশো আটানব্বই সরি উনিশশো আটানব্বই সালে। তো তখন নাকি আটানব্বই সালে সম্ভবত, তো আটানব্বই সালে নাকি এর মধ্যে অনেক কিছু অস্ত্রপাতি বা অনেক দামি দামি মূল্যবান বা কিছু ওরকম জিনিসপত্র পাওয়া গেছিলো, ওখানেরই যে লোকজন বলে যেটা। তো এই যে গলিটা দিয়ে আমরা হাঁটছি এটা হচ্ছে গোপন গলি ছিল, এটা ছাদের উপরে যাবার জন্য, ছাদের উপর এরকম হলি গলি দিয়ে মানুষ যাতে পালাতে না পারে হুট করে, তো সেই জন্য করা ছিল। তো এই বিল্ডিংয়ের পেছন দিকটা এবার যাচ্ছি, কিন্তু এই আগে আগে যাচ্ছে আমার ছোটোটা, হ্যাঁ এর নাম হচ্ছে রাজদীপ, আর পেছনে ভাইপো। এবার আমি ক্যামেরা নিয়ে এগোচ্ছি। তো এই যে বিল্ডিংগুলো, তো এখন বোঝা যাচ্ছে যে কয়েক হাজার বছর আগের যে বিল্ডিং এখনও এই অবস্থায় আছে, তো কতটা মজবুতভাবে তৈরি করা ছিল। আর আমরা যেসব যে বাড়িঘরগুলো করি, দেখা যায় যে পঞ্চাশ বছর যেতে পারে না, তার মধ্যে ভেঙে চুরে সব শেষ হয়ে যায়। কিন্তু এই যে যাই হোক, ও কথা পরে আলোচনা করা যাবে। এই যাচ্ছি বিল্ডিংয়ের সাইড দিয়ে, এটা পাঁচিলটা যে বাড়ির যে মানে বিল্ডিং রাজপ্রাসাদের যে সীমানাটা থাকে পাঁচিল, তো সেই পাঁচিলের দিকে যাচ্ছি। সত্যি কি জায়গাটা খুব সুন্দর লাগছে, বেশ নিরিবিলি জায়গা, সুন্দর লাগছে। এত বছর আগের সেই যে ও মানে রাজাদের যে অংশটা আর কি, মানে যেসব জিনিসপত্র সেসব এখনও যে আছে। এই যে এই যে জায়গাটা নামলো, তো এই এই জায়গাটার ব্যাপারটা হচ্ছে কি, যে আগের কালের দিনে যুদ্ধ হবার আগে যে সৈনিকরা সে বন্দুক তাক করে যে বসে থাকতো, মানে যে যে নিয়মগুলো, সেই জায়গাটা হচ্ছে এটা। মানে ছাদের যে উপরে থাকতো একদম, দেখা যায় বড় বড় রাজপ্রাসাদের সে উপরে একদম বসে থাকে চুপ করে, সেই জায়গাটা কিন্তু ওটা, ওই জায়গাটা। তো এই যে এই হচ্ছে সাইড থেকে যে পাঁচিলটা, মানে এটা যে ওদের সীমানার পাঁচিল তা নয়, ওদের রাজপ্রাসাদের পাঁচিল। তো সেই প্রাসাদের পাঁচিলের উপরে ছাদের উপর থেকে এই যে আমরা সাইড থেকে ঘুরে ঘুরে আসছি। হ্যাঁ, তো দেখুন পুরো মানে ধীরে ধীরে দেখা যাচ্ছে ভেঙে ভেঙে চলে যাচ্ছে, কিন্তু তখনকার সময় তো অনেক মোটা করে পাঁচিল করা থাকতো, যার কারণে এর অস্তিত্ব এখনও আছে আর কি কিছুটা, তবু দেখার মতো কিছুটা আছে। তো এই যে আমরা যাচ্ছি ভেতর, এবারে ঘুরে এসে আমরা উঠে পড়লাম, উঠে সোজা যাচ্ছি। কারণ কি, ওই যে আমার ছেলেটা আগে যাচ্ছে হচ্ছে রাজদীপ, রাজদীপ আগে যাচ্ছে কারণ হচ্ছে ও আগে একবার দেখেছিল ওখানে পাথরের একটা কেমন সিংহের মাথা মতো, সিংহ তার মাথার মতো, তো সেইটাই কিন্তু দেখাতে নিয়ে যাচ্ছে। তো বলছে যে চল দাদা ওই জায়গাটা একটা জিনিস আছে ওটা দেখাবো, তো যাচ্ছে। আর এই মাঠটায় এত চোরকাটা, চোরকাটার নামটা আশা করি সবাই জানে। তো আমার তো ধুতি পরা ছিল, পুরো ধুতিতে পুরো চোর কাটা লেগে গেছিলো। তো আমি একটা দেখলাম যে আমি যে বল্লাল সেনের ওখানে গেছিলাম, আমি বাড়ি যখন ফিরে এসেছি তো কিছুই তো নিয়ে আসতে পারিনি, তো ধুতিতে করে চোর কাটা কিছু আমি বাঁধিয়ে নিয়ে এসেছিলাম। তো বাড়ি এসে বসে বসে এই চোর কাটা ছাড়াতে হয়েছিল। তো এই যে এই যে সেই মোষের মাথা নাকি সিংহের মাথা, সিংহের মাথার মতো এই মাথাটা, এই যে এই যে এই মাথাটা, এটা ছাদের উপরে ছিল। হ্যাঁ, এবারে হাত দিয়ে এবার দেখছে যে কিছু পাওয়া যায় কিনা, তো হাত দিয়ে দেখেছে যে খৈনির কেটে চুনের ডিব্বা, ওর মধ্যে কি বার করে দেখছে যে ওটার মধ্যে কি আছে। আবার একটু দিশলাইও পাওয়া গেছিলো, সেইগুলো দেখলো আর কি। তো যাই হোক, ঘুরে ঘুরে যে বিল্ডিংটা দেখছি যে কি অবস্থা, মানে খারাপ লাগে যে আমাদের এটা আস্তে আস্তে মানে দেখভাল করার, কী বা দেখভাল করবে এটাও একটা ঠিক, দেখভাল করার মতনই কিছু নেই। এইভাবে আস্তে আস্তে কোনো একটা সময় আসবে যখন এর কোনো আর অস্তিত্বই থাকবে না, পুরোটাই মাটির নিচে চলে যাবে। তো দেখভাল তো করার কিছু নেই। তো যাই হোক, এই ঘুরে ঘুরে দেখাচ্ছে বহু এলাকা। তো আমরা গতকাল এসেছি, এসে তো আজকের দিনটা হচ্ছে মাঝখানের দিন, তো ভাবছি চলে যখন যাবো সব আমরা তো টোটো রিজার্ভ করেছি, সব জায়গায় ঘুরে ঘুরে দেখছি। তো বাইরের ওই বল্লাল সেন আর মানে বলতেও মানে ইয়ে আর যে জগন্নাথের যে মন্দির, মানে সব ঘুরে চলে আসার পরে এসছি ফিরে আবার ঠিক মায়াপুরে, মায়াপুরে আমরা ফিরে চলে এসেছি। মানে আগে দূরের কিছু দেখে আসলাম, সব কিছু দেখায়নি, তো আগের অন্য ব্লগে আছে, এর আগের ব্লগে আছে। তো এই যে এই ভিডিওটা করলাম কি, যে এটা মায়াপুরের, মানে এটা কোন জায়গাটায়, এটা গোশালা যেখানে আছে না, গোশালায় অনেকে হেঁটে যেতে পারে না, তো অনেকটা দূরে, তো সেই জন্য অনেকে আছে এরকম গরুর গাড়িতে করে আছে বা কিছু। এই যে আমরা এতে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, যে যাই হাঁটতে হাঁটতে যাব আমরা, মানে ওগুলো কি যারা বৃদ্ধ হয়ে যায় চলতে পারে না, অনেক সময় এই গাড়িগুলো পায়, ওই একটা গাড়ি ভাড়া পায় ওখান থেকে, মানে চলে আসে আর কি অনেকে মিলে। তো সবাই যায়, আমরা ঠিক যাচ্ছিলাম গোশালার দিকে, তো দেখতে দেখতে যাচ্ছি। তো ভাইপো আগে গেছে, কিন্তু ভাইপো এরকম ঘুরে ঘুরে দেখেনি। তো আমি এই নিয়ে গেছি, আমার ছেলে ছোটোটাকে নিয়ে গেছিলাম। তো এই যে ঘুরে ঘুরে আমরা দেখছি সব জায়গাগুলো পাশ থেকে, বেশ সুন্দর জায়গা মায়াপুর। যারা না এখনও পর্যন্ত না গেছেন বা দেখেননি বা শুনেছেন, তো গেলে পরে সত্যি তাদের মনটা আলাদাই, মানে আলাদা পরিবর্তন এসে যাবে তাদের মধ্যে। এত সুন্দর সুন্দর যে একটা দৃশ্য, আর তারপরে দেখার মতন বাকি যাই হোক, মানে বলে সব দিক মিলিয়ে যে মানে কি বলবো এর কোনো ভাষা নেই। এই যে ভাইপো একটু পোজ দিয়ে দাঁড়ালো, ছবি তুললো, আমিও একটু পোজ দিয়ে দাঁড়ালাম, একটু ছবি তুললাম, বেশ কয়েকটা ছবি তুললাম। এই যে ঠিক গরু, গরুর শিংটা দেখুন, আমি এই ভিডিওটা করে শিংয়ের জন্যই। তাছাড়াও এই যে এই যে গাড়িগুলো যায়, টোটো আসে, এই সব যারা যায় বেশিরভাগ বয়স্ক যারা তারাই ওঠে, কিন্তু এখনও অনেক আছে আরাম প্রকৃতির মানুষ, তো অনেকে আসে কীরকম যে না একটু যাই এখান থেকে একটু ফাঁকা জায়গায়। কিন্তু কোনো জায়গায় ঘুরতে গিয়ে যদি আমি গাড়িতে করেই চলি, যে জায়গাটা আমি হেঁটে ঘুরতে পারবো সেই জায়গাটা যদি আমি গাড়িতে করে ঘুরি, অল্প মানে ইয়ং ছেলে যদি হয় বা অল্প বয়স্ক, তাহলে আর কি মজা থাকলো। এই যে গোশালার ভেতরে ঢুকলাম, তো গোশালার ভেতরে ঢুকে এই যে গরুগুলো, গরু কিন্তু একই জাতের না, অনেক জাতের গরু আছে, তো বহু গরু। তো আমরা একটু গেলাম যে ঘুরে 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 দেখছি, কোনো গরুর একটু গলায় হাত দিচ্ছি, কোনো গরুর মাথায় একটু হাত দিচ্ছি। কিছু কিছু গরু আছে দেখতে এত সুন্দর লাগছিল যে সত্যি মন জুড়িয়ে যায়। বহু গরু আছে ওখানে, বহু জাতের গরু, আর প্রতিটা গরু বেশ চেহারা আলা, মানে তাদেরকে যত্ন করা হয়। আর আমরা তো গোমাতা বলি, তো মায়ের সমতুল্য যখন তাকে তো যত্ন করাটাই স্বাভাবিক, খেতে দিচ্ছে। কিন্তু এখানে একটা কথা আছে, অন্য কারো কিন্তু খাবার দেওয়া নিষেধ। যে কেউ মনে করবে যে আমি এখানে খাবার দেবো, সেটা কিন্তু পারমিশন নেই, এটা তা করা যাবে না। হ্যাঁ, ছবি তুলছে, দেখছে, হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু এই গোশালা কিন্তু সন্ধ্যার সময় বন্ধ হয়ে যায়। তবে যারা যাবে দেখতে তারা যেন এমনই চিন্তা ভাবনা করে যায়, সন্ধ্যার মধ্যে কিন্তু তাদের দেখে চলে আসতে হবে। এটা দিনের বেলায়, সন্ধ্যার পরে কিন্তু এই গোশালা বন্ধ হয়ে যায়, ওখানে ঢোকার কোনো পারমিশন থাকে না।
চলো আসো।
বহু গরু আছে, কিন্তু আমি একটা জিনিস যতবারই যাই গোশালায় একটা জিনিস দেখি, এই গোশালায় কিন্তু কখনো কোনো বাছুর দেখা যায় না।
এইদিকে সব ছেলে গরু আছে, এগুলো মেয়ে গরু।
এই প্রশ্নটা কার মধ্যে এসছে আমি জানি না, তবে আমি কিন্তু এটা মায়াপুরি মাঝে মাঝে যাই, মানে প্রায়ই যাই আমি, তো যতবারই আমি গেছি না কেন, তো এই আমি প্রশ্নটা কারো কাছে করিনি, বা আমি প্রশ্ন করেছি বলতে কীরকম, মানে যারা দর্শনার্থী যারা দেখতে যায় তাদের কাছে প্রশ্নটা করেছি, তাদেরও সেই একটাই কনফিউজ যে হ্যাঁ তারা বাছুর দেখে না, বা কেউ কেউ বলে আমরা তো এটা লক্ষ্য করিনি।
এর মুখটা কত ছোট না?
তো যাই হোক, আমি কিন্তু এটা প্রথম থেকেই লক্ষ্য করেছি যে এখানে কোনো এই গোশালায় কোনো বাছুর দেখা যায় না। তো যাক, ওই জায়গাটা ঘুরে আসলাম। সন্ধ্যা যখন হয়ে গেল, তখন গোশালা তো সন্ধ্যাতে ফিরে আসতে, সন্ধ্যা যখন হয়ে গেল তখন এইখানে এই যে গৌরনিতাইকে রেখে এইখানে হরিনাম হচ্ছে, তো বেশ ভালো লাগলো। আমি একটু তালে তাল দিলাম যে হরে কৃষ্ণ হচ্ছে, তো আমার তো খুব প্রিয় জিনিস। আর এই যে হরে কৃষ্ণ হচ্ছে দাঁড়িয়ে, আমি একটু শুনলাম, কত সুন্দর লাগছে। তো আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, যার জন্য আপনারা শুনতে পারছেন না। তো অনুভব করুন, যেখানে তীর্থস্থানে অনুভব তো করতেই হবে। তো আমাদের যখন দেখা হয়ে গেল, এবার তো ফিরে আসার পালা। তো আমি শর্টে দেখাচ্ছি, ঠিক আছে? এইভাবে ব্লগ করার আমার ঠিক তখন চিন্তাটা ছিল না, পরে চিন্তাটা এসছে। তো যাই হোক, ফিরে আসছি এই যে মায়াপুর থেকে। মায়াপুর আপাতত বিদায় করে আসছি আমি, আবার যাও মাঝে মাঝে যাই মায়াপুর। এই যে পরদিন, মানে ওটা তো আগের দিন দেখালাম, এটা পরের দিন, মানে আমি যেদিন গেছি সেদিনটা তো থাকলাম, পরের দিনটাও থাকলাম।
বাবা ধরে রাখিস মোবাইলটা, মোবাইলটা
এই যে আমি চলে আসছি তৃতীয় দিন। তৃতীয় দিনে যেটুকু ঘোরার ঘুরলাম, ঘুরে চলে এলাম। এই যে এটা আমাদের সেই জলঙ্গি নদী, জলঙ্গি নদী পার হয়ে আসছি।
আমি এক কাজ করি, বন্ধ করে
জলঙ্গি নদীটা না গঙ্গা, এটা কি জানি। ওখান থেকে ঘুরতে যখন এসেছি তো সব জায়গায় ঘুরবো। তো যাচ্ছে কৃষ্ণচন্দ্র রাজার বাড়ি। তো আমরা তো আশা করি অনেকেই নাম শুনেছি রাজা কৃষ্ণচন্দ্র রাজা।
ভেতরে ঢোকা যায় না, ওই তো
এবার তার যে সঙ্গে সহপাঠী ছিল বা আনন্দ দেওয়ার জন্য যে ছিল গোপাল ভাঁড়, কিন্তু গোপাল ভাঁড় ভাঁড় টাইটেল তো তো কৃষ্ণচন্দ্র রাজা পরে দিয়েছে। তোর আদি তার টাইটেল ছিল প্রামাণিক, মানে সে জাতিতে নাপিত ছিল। তো আগে আমরা যখন গেছি না, এখানে গেট ছিল না, আমরা গেটের ভেতর থেকে ঢুকেছিলাম। তো এবার দেখলাম গেট করে দিয়েছে, ওখান থেকে ঢুকতে পারলাম না, সাইড থেকে চলে এলাম। তো সাইড থেকে টোটো রিজার্ভ করেছিলাম, আমাদের কত ওখান থেকে নিয়েছিল। প্রথম কি আমরা মা ইয়ে মায়াপুর থেকে আমরা তো চলে এসেছি, স্বরূপগঞ্জ ঘাট পার হয়ে চলে এসেছি আমরা। ওখান থেকে আমরা অটো না টোটো যে কিসে এসেছিলাম খেয়াল নেই। তো ওখান থেকে এলাম আমরা কৃষ্ণনগর। তো কৃষ্ণনগর আসার পরে আমার ছোটো ছেলে বলছে, বাবা চলো তাহলে কৃষ্ণচন্দ্র রাজার বাড়ি দেখবো। আমি আগেও এসেছি, তবু ভাবলাম যে না একবার দেখেই যাই, বারবার যখন বলছে। তো একশো তিরিশ টাকায় আমাদের যাওয়া আসা রিজার্ভ করলাম। তো এই গাছটার বয়স কিন্তু বহু বছর, বহু বছর গাছ, গাছের ভেতরে কিছু নেই, মাঝখানে পুরো ফাঁকা।
গোটা এখন খোলে না তো, সে বারো দলে খুলবে।
তো এই গাছটা কিন্তু আজও ঠিক সুন্দরভাবে সবুজ পাতা দিয়ে ভরা এই গাছটা বেঁচে আছে আজও পর্যন্ত। গাছটা কি গাছ আমি ঠিক এখন বলতে পারছি না।
কেন ঢুকবি
তো এই কৃষ্ণচন্দ্র রাজার এই যে বাড়িটা আমরা দেখছি বেশ নতুন করে রং করেছে আর কি। তো এই রাজার বাড়িটা তো সবসময় ঢুকতে দেয় না, এই যে গেটে লক করা থাকে আর কি, মানে গেট দেওয়া থাকে। তো এই রাজার বাড়ি শুধু ঢোকা যায় দুর্গাপুজোর কোন সময়টা যেন যায়, আমার ঠিক মনে নেই, যারা আসবেন তারা একটু খোঁজ নিয়ে আসবেন দুর্গাপুজোর কোন সময় যেন গেটটা খোলে।
দাঁড়া,
আর বারো দোল যেটা বলে, দোলের পরে যে বারো দোল বলে, সে বারো দোলের সময় কিন্তু এই গেট খোলে বা ভেতরে মেলা হয়, কিন্তু এই মাঠ দিয়ে সম্পূর্ণ বেশ একটা বড় মেলা হয়।
সেটা বন্ধ করে দিয়েছে। আমি জানি না,
আর এই গেটে না আগে ছোট্ট একটা করে ফাঁকা করা ছিল, কিন্তু এ ফাঁকা না, মানে চৌকো করে টিন কেটে একটা ফাঁকা করা ছিল, যার ওখান থেকে হাত ঢুকিয়ে বা কিছু ক্যামেরা করতে পারতাম। কিন্তু আমি অনেক চেষ্টা করলাম ক্যামেরা করার জন্য কিছু, আর সূর্যের তাপ এত পরিমাণে, তো আমি ক্যামেরার ফুল স্ক্রিন মানে ফুল লাইটটা বাড়িয়ে দিয়েছি, তবু দেখতে পাচ্ছি না, এত রোদের তাপ ছিল।
বোঝা যাচ্ছে না ভেতরে। হ্যাঁ সর সর একদম দেখে নি।
তবুও তবু আমরা আমি চেষ্টা করলাম যে অনেকবার করে দেখার জন্য, তবু দেখতে পারিনি।
বুঝতেই পারছি না যে ছবি হচ্ছে কি হচ্ছে না।
অনেকক্ষণ ধরে দেখছি যে তবু দেখি চেষ্টা করে যদি দেখতে পাই, কিছুই দেখা যাচ্ছে না। ওই যে কি একটা দেখা যাচ্ছে, ভালো দেখা যাচ্ছে না, তবু দেখি এখানে একটা কামান ছিল, কিন্তু সেই কোটটা না বন্ধ করে দিয়েছে, মানে গেটটা চেঞ্জ করে দিয়েছে। দেখতে যখন না পেলাম আর কী করবো, ঘুরে যাই। এই যে ছোটো ছেলে আমার, ওই যে ভাইপো, দুইজনে বেশ ঘুরে ঘুরে দেখছে। ভাই আমার ছোটোটা একটু পোজ নিচ্ছে, এই যে রাজদীপ একটু কায়দা করে পোজ নিচ্ছে, স্টাইল আছে আবার এদিকে বেশ ঘুরছে।
তুলো ওটা ছবি টবি তুলি,
তো আমি একটা ছবি তুলেছি, যে ছবিতে এমন একটা লাইট পা বাড়িয়ে দিয়েছিল যা সূর্যের তাপও এত ছিল, ছবিটাও ভালো আসেনি।
ভিডিও ফটো তুলবো।
তো আমরা ফিরে চলে আসছি, যাক দেখা হয়ে গেল। বাই বাই কৃষ্ণচন্দ্র রাজার রাজবাড়ি। তো পার করে আমরা চলে এসেছি। মাঠটাকে এই যে ঘুরে ঘুরে দেখছি, একটুখানি ক্যামেরা করছি। তো এবারই ফিরে আসবো। তো ভাবলাম চলে যখন যা আসবো তো একবার একটু ঘুরেই যাই।
হুম,
তো লোকে টুকিটাকি মানুষ দেখতে যায়, এই যে আমরা, আমি যে গেলাম বা আমরা গেলাম, তা বাদেও যে দুই একজনকে দেখলাম এর আগে গেছে গাড়ি নিয়ে, অনেকেই জানে না যে কবে খোলে বা কবে বন্ধ করে।
কোথায় কোথায় পাগল এত বছর পরে
তো ওই বললাম বারো দোলের সময় কিন্তু ওটা খোলে অনেক সময়। বারো দোলে তো খুলেই মাস্টার, দুর্গা পুজো কোন সময় করে আমি জানি না কোন সময় খোলে। তো চলে আসছি, তখন এত পরিমাণে বৃষ্টি হয়েছিল, রাস্তা পুরো কাদা হয়ে গেছে। এই কৃষ্ণচন্দ্র বাড়ির, কৃষ্ণচন্দ্র রাজার যে রাজবাড়িতে যাওয়ার সময় যে কাদা গর্ত গর্ত হয়ে গেছে, আর তখন মানে খুব অসুবিধা হচ্ছিলো টোটোটা নিয়ে। আর এই যে গেটটা, এই রাজপ্রাসাদ মানে গেট আর কি, ওই গেটের ভেতর থেকে যাওয়া যেত। এখন ওখানে লোহার গেট করে দিয়েছে, যার জন্য ঢুকতে পারছি না। ওখান থেকে আগে রাস্তা ছিল, এখন এটা রেখে দিয়েছে। মানে এটা করার কারণ হচ্ছে কি, ওই মানে ধীরে ধীরে ওটা নষ্ট হয়ে যাচ্ছে, মানে যে ক্ষতি করে না টুকিটাকি বাঙালি তো, তারপর দেখলেই তোর গা একটু সুরসুর করে, ওই জন্য এটা ওটা খোঁচাখুচি করার জন্য ওটাকে আলাদাভাবে যত্ন করে রেখে দিয়েছে। মেন গেটটা যদি নষ্ট হয়ে যায়, এই যে সাইড থেকে রাস্তা করেছে, সাইড থেকে সবাই যাচ্ছে। কিন্তু আগে কি ছিল রাজার আমলে সেটা জানি না, এই সাইডে কি রাস্তা ছিল নাকি ওইটাই মেন গেট, ওর ভেতর থেকে যেতে হতো সেটা জানি না। তো এই যে চলে আসছি, এটাও একটা গেট। বহু মানে কৃষ্ণচন্দ্র রাজা তার উদ্দেশ্যেই কিন্তু, সে রাজার উদ্দেশ্যেই রাজবাড়ি করা হয়েছিল। তো আমরা যাক ওইখান থেকে ছেড়ে চলে আসলাম কৃষ্ণচন্দ্র রাজার বাড়ি, চলে এলাম রাজবাড়ি ছেড়ে, এই যে ছেড়ে চলে আসছি।
না, সরকারি খাতায় চলে গেছে।
তো আবার কবে যাবো এরকম একটা ব্যাপার হয়, আমরা তিনজন যে গেছিলাম।
সে থাকতে পারতো, সবই ঠিক আছে।
তো এইটুকুই। তো এই পর্যন্তই আজকের ইয়েটা, মানে আজকের ব্লগটা।
তারপর তার ইচ্ছা মতো যদি বিক্রি করে দেওয়ার জায়গা হতে এটা হবে না।
তো আবার যদি কখনো নতুন জায়গায় যাই বা কিছু নতুন কিছু ব্লগ করি, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলে এলাম আজকে এই পর্যন্ত। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।